আমি এখন আলোচনা করব সমোৎপাদন রেখার বৈশিষ্ট্যসমূহ। প্রথম বৈশিষ্ট্য, সমোৎপাদন রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। খেয়াল করবেন, সমোৎপাদন রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। ব্যাখ্যা করো, এরকম কোশ্চেনও হতে পারে, ছোট কোশ্চেন। এটা একটা বৈশিষ্ট্য প্লাস খ বিভাগে 4 মার্কসের কোশ্চেন আকারে আসতে পারে, বা গ বিভাগে 10 মার্কসের মধ্যে একটা পার্ট আসতে পারে, 5 বা 4 মার্কসের। সমোৎপাদন রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী ব্যাখ্যা করো, এরকম কোশ্চেন হতে পারে। তো এখানে সমোৎপাদন রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী, আমরা দুইটা চিত্র আঁকছি একটু আগে, দুটাতেই দেখেছি। আমরা জানি সমোৎপাদন রেখা তো বাম থেকে ডান দিকে নিম্নগামী। কেন বাম থেকে ডান দিকে নিম্নগামী? ভূমি অক্ষে শ্রম, লম্ব অক্ষে মূলধনকে। দেখো এই যে এরকম হয় সমোৎপাদন রেখা। সমোৎপাদন রেখা কি? সমোৎপাদন রেখা হলে এমন কতগুলো বিন্দুর সঞ্চারপথ যে বিন্দুগুলোতে দুটি উপকরণের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায় এবং প্রতিটি সংমিশ্রণ থেকে উৎপাদক সমান উৎপাদন পায়। তো দেখো এই বিন্দুতে এতটুকু শ্রম, এতটুকু মূলধন উৎপাদনে কাজে লাগিয়ে মনে করো 20 মণ ধান হচ্ছে। এ থেকে বিতে আসলা, উৎপাদন তো সমান, শ্রম বাড়ল, মূলধন কমলো, একটা উপকরণ বাড়াইছে আর একটা উপকরণ কমছে, একটা উপকরণের পরিমাণ বাড়াইছে আর একটা উপকরণের পরিমাণ কমেছে, বিধায় তো উৎপাদনটা সমান থাকতেছে বিমিশ্রণ অনুযায়ী। উপকরণের পরিমাণ একটা বাড়াইছে আর একটা কমাইছে বা কমছে, বিধায় উৎপাদন। যদি আমি একটা বাড়াইতাম আর একটা আগের পরিমাণই রাখতাম, একটা উপকরণ বাড়াইতাম আর একটা আগের পরিমাণে রাখতাম, তাহলে তো উৎপাদন আগের থেকে বাড়তো। যেহেতু উৎপাদন সমান, তার মানে একটা উপকরণ বাড়াচ্ছে আর একটা উপকরণ কি হচ্ছে, কমতেছে। আবারও দেখো সি মিশ্রণে আসলাম, উপকরণ একটা বাড়াইলাম আর একটা কমলো, দুটো উপকরণের মধ্যে একটা উপকরণ বাড়াইলে আর একটা উপকরণ কি হয়, কমে যায়। এই কারণে অর্থাৎ বিপরীতমুখী সম্পর্ক, একটা উপকরণের সাথে অপরটার কি বিপরীতমুখী, একটা বাড়াইলে অপরটা কমাতে হয়। এই কারণেই সমোৎপাদন রেখাটা কি হয়, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। সমোৎপাদন রেখার প্রত্যেক বিন্দুতে উৎপাদন সমান হয়, একটা উপকরণ বৃদ্ধি পেলে অপর উপকরণ কি হয়, কমাতে হয়। অর্থাৎ দুটো উপকরণের মধ্যে কি বিপরীতমুখী একটা সম্পর্ক আমরা দেখতে পাই। এই কারণেই সমোৎপাদন রেখাটা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। দেখো এটা কখনো সমোৎপাদন রেখা হতে পারে না। কেমনে দেখো, মনে করে এটা যদি আমি বলি কাল্পনিকভাবে সমোৎপাদন রেখা, এটা হতে পারে না। কারণ কি দেখো, এই বিন্দুতে, এই রেখার এই বিন্দুতে এতটুকু শ্রম, মনে করো ও L1 পরিমাণ শ্রম ও K1 পরিমাণ মূলধন কাজে লাগিয়ে 20 মণ ধান হচ্ছে। এ থেকে বিতে আসো, শ্রম বাড়ছে, মূলধনও বাড়ছে, অর্থাৎ দুটো উপকরণই বেড়ে গেছে, মানে কি এটা থেকে এটাতে বেশি উৎপাদন হবে। তো উৎপাদনকারী বা উৎপাদক বা তুমি যদি নিজে উৎপাদন করো কি করবা, এ বিন্দু থেকে বি বিন্দুতে বেশি উৎপাদন মানে বি বিন্দুর পক্ষ নিবা।
তাহলে যেহেতু এটা এ থেকে বিতে বেশি উৎপাদন, তার মানে কি সম উৎপাদন রেখা নয়, এই রেখাটার সকল বিন্দুতে উৎপাদন সমান নয়, কম বেশি আছে। এটাও সমউৎপাদন রেখা হতে পারে না। IQ1 মনে করো, এই রেখাটার এই বিন্দুতে এতটুকু শ্রম এতটুকু মূলধন উৎপাদনে কাজে লাগিয়ে মনে করো 20 মণ ধান হচ্ছে। এই রেখাটার যদি বি বিন্দুতে আসো বা B1 বিন্দুতে আসো, শ্রম বাড়লো, কিন্তু মূলধন কি এ বিন্দুতে মূলধন যতটুকু ছিল, এতটুকু শ্রম এতটুকু মূলধন ছিল, এই বিন্দুতে মূলধন যতটুকু ছিল, বি বিন্দুতে শ্রম বাড়ছে, মূলধন আগের মতোই আছে। তাহলে অবশ্যই উৎপাদন এখানে 20 থাকলে এখানে হবে 25 বা 30। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুতে উৎপাদন বেশি, যেহেতু উৎপাদন কম বেশি আছে এই রেখাটার বিভিন্ন বিন্দুতে, বিধায় এটাও সমান উৎপাদন নির্দেশক রেখা নয় বা সমোৎপাদন রেখা নয়। এটাও সমোৎপাদন রেখা হতে পারে না, কারণ কি এই রেখার এই বিন্দুতে এতটুকু শ্রম এতটুকু মূলধন কাজে লেগে যে পরিমাণ উৎপাদন পাচ্ছ, যদি এই বিন্দুর কথা চিন্তা করো শ্রম আগের পরিমাণেই আছে এই বিন্দুর মতোই, কিন্তু মূলধন বেড়ে গেছে। দেখো মূলধন বেড়ে গেছে, অর্থাৎ এটার থেকে এটাতে বেশি উৎপাদন। যেহেতু রেখাটার সকল বিন্দুতে উৎপাদন সমান নয়, কম বেশি আছে, বিধায় এটাও সমোৎপাদন রেখা নয়। একমাত্র বাম থেকে ডান দিকে নিম্নগামী এই রেখাটাই হচ্ছে সমোৎপাদন রেখা। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এটা আঁকতে হবে না, জাস্ট আমি বুঝাইলাম। কোশ্চেন আসতে পারে, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, সমোৎপাদন রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী ব্যাখ্যা করো।